বাবাকে মিস করো?
হ্যাঁ।
কোথায় যাচ্ছে?
কোথায়?
কোথায় বলো? দুবাই যাচ্ছে। ওর মন খারাপ।
ঢাকা বিমানবন্দরের ভিআইপি টার্মিনালের সামনে এসে থেমেছে একটা কালো রঙের গাড়ি। গাড়ির কাচের ওপর ভিড় করা মানুষের প্রতিফলন বলে দেয় গাড়ির ভেতরে আছেন গুরুত্বপূর্ণ কেউ। খানিক বাদেই গাড়ির দরজা খুলে বের হয়ে আসলেন বাংলাদেশ জাতীয় দলের পেসার তাসকিন আহমেদ। এশিয়া কাপ খেলতে সংযুক্ত আরব আমিরাত যাবেন, কিন্তু মন ভালো নেই তাসকিনের। বাবাকে বিদায় দিতে বিমানবন্দরে এসেছেন ছোট্ট তাসকিন কন্যা। স্ত্রী এবং তাসকিনের বাবা মেয়ের গালে আদর মাখানো চুমু খেয়ে তাকে বিদায় দিলেন তাসকিন। এরপর নিজের ব্যাগপত্রের খোঁজ খবর নিয়ে বিমানবন্দরে ঢুকতে পা বাড়ালেন। ততক্ষণে গাড়ির দরজার গ্লাস নামিয়ে বসে আছেন তাসকিন কন্যা। হাত নেড়ে টাটা দিলেন বাবাকে। বাবাও আবার মেয়ের হাত ধরে তাকে আশ্বস্ত করলেন। একই সাথে নিজেও হয়ে গেলেন আবেগ আপ্লুত। তাসকিনকে এগিয়ে দিতে এসে যেন ছেলের স্টারডম আরও একবার নিজ চোখে দেখলেন তার বাবা। ভিড় ঠেলে গেট পর্যন্ত যেতে হয়েছে তাসকিনকে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
ছোট্ট তাসকিন কন্যা তখনও দরজার গ্লাস নামিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছে, যদি এই ভিড়ের মধ্যেও বাবাকে আর এক পলক দেখা যায় সেই আশায়। বয়সে ছোট হলেও তাসকিন কন্যা বোঝেন বাবা কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে। বাবা চলে যাওয়ায় যে তার ভীষণ মন খারাপ, ছোট্ট মেয়েটার চোখই সে কথা বলে দেয়। তাসকিনের স্ত্রীও জানালেন একই কথা। মায়ের মুখে বাবা চলে যাচ্ছেন শুনেই মায়ের কোলে মাথা লুকিয়ে ফেললেন তাসকিন কন্যা। এশিয়া কাপ খেলার উদ্দেশ্যে রবিবার সন্ধ্যায় দ্বিতীয় ধাপে বাংলাদেশ ছেড়েছেন ছয় ক্রিকেটার। বাকি নজন দুবাই পৌঁছে গেছেন দুপুরেই। litton দাসের নেতৃত্বে সাইফ, তামিম, ইমনরা সকাল সাড়ে দশটার ফ্লাইটে দুবাইয়ের উদ্দেশ্যে দেশ ছেড়েছিলেন। আবুধাবিতে এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে টাইগারদের এশিয়া কাপ মিশন। আট তারিখ থেকেই সেখানে অনুশীলন শুরু করবে বাংলাদেশ দল। এবারের এশিয়া কাপকে ঘিরে বড় স্বপ্ন দেখছেন দেশের ক্রিকেট সমর্থকরা। এশিয়া কাপ খেলতে যাওয়া এই দলের প্রতি দেশের মানুষের প্রত্যাশাও আকাশচুম্বী হবে নাই বা কেন। litton দাসের নেতৃত্বে দুর্দান্ত ছন্দে আছে বাংলাদেশের এই টি টোয়েন্টি দলটা। শেষ তিন সিরিজের তিনটাতেই জিতেছে টাইগাররা, হারিয়েছে শ্রীলঙ্কা, পাকিস্তানের মতো ক্রিকেট পরাশক্তিদের। Kawsar Shanto, Cricfrenzy.